এসআইআরটা বাতিল করতে হবে এসআইআর এটা নাগরিক বিরোধী একটা পরিকল্পনা পশ্চিমবঙ্গ কেন এটা গোটা ভারতে যেখানে যেখানে এসআইআর হবে সেখানে সেখানে এরকম হওয়ার সম্ভাবনা আছে যে মানুষের যে রায় সেই রায়টাকে চেঞ্জ করে তাদের নিজেদের অনুকূলে নিয়ে যাওয়ার জন্যই এসআইআরটা করা হচ্ছে মোদের হাতে পায় কোথাও গিয়ে আমাদের নাগরিক অধিকারটাকে কোনোভাবে আমলা হামলা মামলা এনআরসি এসআইআর এই ধরনের লাগু করে কোথাও সাধারণ মানুষের নাগরিক অধিকারটাকে খর্ব করতে চাইছে পারে না যে এই দেশের নাগরিককে এবং নাগরিককে নয় তারা ক্রমশ মানুষকে ভুল

আমাদের বলার বিষয় যেটা যে এসআইআরটা বাতিল করতে হবে এসআইআর এটা নাগরিক বিরোধী একটা পরিকল্পনা এসআইআর পশ্চিমবঙ্গের এবং ভারতবর্ষের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে বেনাগরিক করার যে এন এবং মানুষকে বেনাগরিক করে তাদের গলায় এই রকম আপনার কার্ড ঝুলিয়ে দেওয়া এই এমএনআইসি কার্ড ঝুলিয়ে দেওয়ার পরিকল্পনা কাজেই এসআইআর এনআরসি বাতিলের দাবি করছি আমরা আমাদের দাবি এই পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক দলগুলো আছে তারা এসআইআর দা বাতিলের দাবিতে রাস্তায় নামুক এবং এই সংগ্রামকেই তারা আজকে রাজনৈতিক সংগ্রাম হিসাবে সামনে নিয়ে আসুক আসলে আপনারা যদি বিহারের এসআইআর তালিকাটা দেখেন তাহলেই বুঝতে পারবেন যে এসআইআর তালিকা হচ্ছে নির্ভুল নয় এসআইআর তালিকা হচ্ছে যেখানে প্রায় দেড় কোটির উপরে ভুয়া ভোটার যেখানে সাড়ে চোদ্দ লক্ষের ওপরে আপনার ডুপ্লিকেট ভোটার কাজে বিহারের এসআইআর তালিকা দেখেই পশ্চিমবঙ্গে আরেকটা ভুয়ো ভোটার তালিকা তৈরি করার বিরুদ্ধে পশ্চিমবঙ্গের সমস্ত রাজনৈতিক দল এসআইআর বাতিলের দাবিতে সংগ্রামে নামা উচিত ऐसा ही है ना उन्हें लास्ट कर ऐसा ही है कर বুঝতে পারলাম এসআইআর হলে এসআইআর এসআইআর হলে প্রথমত লাভ আন্তর্জাতিক কর্পোরেটের তারপরে যারা এসআইআর করতে চাইছে মূলত আর এস এস বিজেপি তাদেরই লাভ হ্যাঁ আপনারা যদি পরিসংখ্যানটা দেখেন তাহলে দেখবেন যে এই যে ব্রেকআপগুলো যেটা দেওয়া হয়েছে সেখানে যে সব থেকে বেশি ভোটটা পেয়েছে সে সব থেকে কম মানে একদম নেগলিজিবল পেয়েছে আর যেখানে জেডিইউ এবং বিজেপি সব থেকে কম ভোট পেয়ে সব থেকে বেশি আসন পেয়েছে ব্রেকআপটা দেখলেই বুঝতে পারবেন এবং এই ধরনের যে কারসাজি যেটা পরাকলা প্রভাকর মানে আমাদের অর্থমন্ত্রীর স্বামী তিনিও বলেছেন যে এটা কারসাজি ছাড়া সম্ভব নয় এ ধরনের রেজাল্ট তো এই কারসাজিটা করা হয়েছে এসআইআর মাধ্যমে তো অবশ্যই এটা শুধু পশ্চিমবঙ্গ কেন এটা গোটা ভারতে যেখানে যেখানে এসআইআর হবে সেখানে সেখানে এরকম হওয়ার সম্ভাবনা আছে যে মানুষের যে রায় সেই রায়টাকে চেঞ্জ করে তাদের নিজেদের অনুকূলে নিয়ে যাওয়ার জন্যই এসআইআরটা করা হচ্ছে এবং এর ফলাফলে ব্যাপারটা এনআরসি অবধি গড়াবে কারণ আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে বিএলওরা যে এনিউমারেশন ফর্ম দিচ্ছেন তার সাথে একটা এক্সট্রা একটা পেপার দেওয়া তাদের উচিত দেওয়ার কথা যেখানে ইনস্ট্রাকশন পেজ রয়েছে সেই ইনস্ট্রাকশন পেজটা তারা দিচ্ছেন না সেই রয়েছে যে করা হবে এখানে সেটা দেওয়া হচ্ছে না যে বাংলার মানুষকে বা বারোটা রাজ্যের মানুষকে বোঝানো হচ্ছে যে তোমাদের তোমরা রিলিফ তোমাদেরকে শুধু ভোটার লিস্টের নাম তুললেই হবে কিন্তু ব্যাপারটা যে এনআরসি অব্দি করাবে সেটা ওখানেই আছে আমাদের এটা মানে আমরা এটা পরিষ্কার ব্যাপারটা হয়ে গেছে যে এই এসআইআর মাধ্যমেই এনআরসিটা হচ্ছে এবং বহু মানুষের নাগরিকত্ব হরণ করা হবে এবং যার ফলে ডিলিমিটেশন করে একটা বিভৎস একটা ভোটার ফল একটা ভোটের একটা ফল তৈরি করা হবে এটাই এদের উদ্দেশ্য হয়ে গেছে ডাকাতি ডাকাতি যদি শুরু হয়ে যায় তাই বলে কি আমার বাড়িতে ডাকাতি হলে আমি আপত্তি করব না আমি এসআইআর তো ডাকাতি একদম দিনে দুপুরে ডাকাতি এবং সেই ডাকাতিটা চলছে এই ডাকাতি যতক্ষণ চলবে ততক্ষণ কিন্তু মানুষেরও প্রতিবাদ চলবে মানুষ রাস্তায় থাকবে মানুষ আটকাবার চেষ্টা করবে সেই জন্য আমরাও রাস্তায় আছি এবং ভবিষ্যতেও থাকবো যতক্ষণ না এই এসআইআর বাতিল হচ্ছে ততক্ষণ আমরা রাস্তায় থাকবো এসআইআর মাধ্যমে একটা স্বচ্ছ তুলনামূলক একটা স্বচ্ছ তালিকাকে চূড়ান্ত অস্বচ্ছ তালিকায় পরিণত করা হয়েছে যেটা দাবি করা হয়েছে সেটা সর্বাঙ্গীন মিথ্যে দাবি এটা একেবারেই অস্বচ্ছ এবং মানে তুলনামূলকভাবে তুলনামূলকভাবে একটা ভালো ভোটার তালিকাকে অত্যন্ত খারাপ ভোটার তালিকা করা হয়েছে এটা নিজেদের অনুকূলে কারণ আমরা দেখেছি চম্পারণে একজন বিজেপি নেতা তিনি আট হাজার মানুষের ভোট কাটিয়েছেন তাদের বিরুদ্ধে যে ভোটগুলো যাবে সেটা কাটিয়েছেন এবং তার জন্য কাগজে বেরিয়েছে প্রতিটা ভোট কাটাতে আশি টাকা করে দেওয়া হচ্ছে মানে এই যে একটা ভয়াবহ ষড়যন্ত্র এই ষড়যন্ত্রটা এর মাধ্যমেই হচ্ছে মানুষ তো প্রতিবাদ করবে বাংলাদেশি রোহিঙ্গাদের একটা পরিসংখ্যান কোথাও থেকে যদি আপনারা আমাদের দিতে পারেন তাহলে আমরা সেটা মেনে নেব যে সংখ্যা বলা হচ্ছে সেই সংখ্যাটা অ্যাবসার্ড এবং যিনি বলছেন তিনি মানে সুস্থ আছেন কি সে নিয়ে বহু প্রশ্ন উঠেছে বাংলাদেশি রোহিঙ্গাকে কেমন দেখতে তারা কি খায় সে কথা কিন্তু আজ পর্যন্ত কেউই বলতে পারেনি আপনারা সংবাদে আছেন আপনারা যদি এটা জেনে বলতে পারেন যে রোহিঙ্গা কেমন দেখতে কি খায় তারা কী ভাষায় কথা বলে আমরা বুঝতাম আমরা যাদেরকে নিজেদের বন্ধু বান্ধব আত্মীয় পরিজন যাদের সঙ্গে উঠি বসি তাদেরকে যদি কালকেও রোহিঙ্গা বলে দেয় সেটা তো কেউ মানবে না এসআইরে ফর্ম না এসআইরে ফর্ম ফিল আপ করিনি করব কি ঠিক করিনি আমরা আন্দোলনে আছি কোন ইলেকশন কমিশন বলছে যে ভোটার তালিকা তারা স্বচ্ছ করবে ঠিকই কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আজ পর্যন্ত আমরা দেখেছিলাম যে আমাদেরকে সরকার বুঝিয়ে গেছিল যে আধার কার্ড এবং ভোটার কার্ড আপনার একমাত্র পরিচয়পত্র এই দুটি থাকলেই এটা প্রমাণ হয় যে আপনি দেশের নাগরিক কিন্তু আজকে ইলেকশন কমিশন প্রেস কনফারেন্স করে এটা বলে দিচ্ছে যে আধার কার্ড এবং ভোটার কার্ড থাকলে হবে না এইগুলো ভ্যালিড আইডেন্টিটি প্রুফ নয় আপনাকে এগারোটা ডকুমেন্টের একটা ফিরিস্তি দেওয়া হচ্ছে যেখানে বলা হচ্ছে যে আপনার কাছে পাসপোর্ট বার্থ সার্টিফিকেট ক্লাস টেনের সার্টিফিকেট আপনার কাছে জমির দলিল এবং আরও বেশ কিছু ডকুমেন্ট যেগুলো এই ভারতবর্ষের সংখ্যাগুরু মানুষের কাছে থাকা সম্ভব নয় সেই জিনিসগুলো আপনার কাছে চাইছে যে এইগুলো থাকলে তবেই আপনি নাগরিক এবার আমাকে বলুন যে আমি এই দেশের ভোটার আমি এই দেশের একজন নাগরিক কিন্তু আমাকে যদি আজকে

দেখুন ইলেকশন কমিশন কোনোদিনই এইটার নির্ধারক হতে পারে না যে এই দেশের নাগরিক নাগরিক কে কে এবং নয় তারা ক্রমশ মানুষকে ভুল বুঝিয়ে চলেছে যে তারা একটা স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করছে কিন্তু আসলে কি সেটাই আসলে সেটা নয় দু উনিশ সালে যখন এনআরসি সি লাগু করার চেষ্টা করেছিল এই সরকার তখন যা গোটা দেশ জুড়ে একটা প্রতিবাদের যে ঝড় উঠেছিল তার একটা কারণ ছিল তার কারণ এটাই যে সরকারের একটা স্পেসিফিক এজেন্ডা ছিল যে তারা এই দেশের সমস্ত মুসলমান মানুষদের বিরুদ্ধে সমস্ত মুসলমান মানুষের মানে তাদেরকে বাংলাদেশি রোহিঙ্গা হেন তেন যথেচ্ছভাবে গালিগালাজ করে বের করে দেওয়ার চেষ্টা করেছিল এই বছরও দু হাজার পঁচিশে মানে এসআইআরও কিন্তু গুড়পথে আসলে এনআরসি করারই চেষ্টা তো আমাদেরকে বুঝতে হবে এনআরসি হচ্ছে তার কারণ হচ্ছে যে বারবার এই লেগাসি ডেটাটা তো এনআরসির সময়ও চাওয়া হয়েছিল আপনারা যদি খোঁজ করে দেখেন তাহলে যে বিহারে যে বিহারে যে ইলেকশনটা হলো সেখানে আহ ইলেকশন এটা ডেটা সেখানে হচ্ছে বলছে যে বিহারে টোটাল নাম্বার অফ ভোটার সেভেন পয়েন্ট ফোর টু ক্রোর্স কিন্তু যতজন ভোট দিয়েছে সেই সংখ্যা হচ্ছে সেভেন পয়েন্ট ফোর ফাইভ ক্রোস তাহলে এই মাঝখানে ফোর টু থেকে ফোর ফাইভ হলো এই এই সংখ্যাটা কে দেবে এইটা সরকারকে প্রশ্ন করা হচ্ছে অবশ্যই উচিত বাদ দেওয়া তো অবশ্যই উচিত কিন্তু বাদ দেওয়ার পন্থাটা কি হবে বাদ দেওয়ার পন্থা হচ্ছে যারা আমরা এই সাধারণ নাগরিকরা রয়েছি তাদের সকলের নাগরিকত্বটা প্রশ্নের মুখে কেন ফেলা হচ্ছে ভারতবর্ষের সংখ্যাগুরু মানুষের মাথায় ছাদ নেই তাদের কাছে জমির দলিল থাকা পাসপোর্ট থাকা বার্থ সার্টিফিকেট থাকা সম্ভব নয় আমার কাছে আছে আমার প্রশ্নটা নয় এখানে আমার প্রশ্ন হচ্ছে ভারতবর্ষের সংখ্যাগুরু মানুষের কাছে নেই এই ডকুমেন্টগুলো তাদেরকে মানে এইভাবে হয়রান করার অধিকার সরকারকে কে দিয়েছে আমি কাগজ বলতে না এখন নেই না দেখুন ভোটের আগে এসআই তো অবশ্যই গুরুত্বপূর্ণ একটা মুখ তার কারণ হচ্ছে যে বিজেপি সরকার বারবার করে এটাই চেষ্টা করছে যে তারা কিভাবে কতটা চক্রান্ত করে হচ্ছে সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে একভাবে কি বলবো একটা এক ধরনের বুলি আউড়িয়ে তাদেরকে কি বলবো একটা ফাঁদে ফেলা যে মানে এই যে আমরা আমরা যে দেখলাম যে ইলেকশন কমিশন যে বলছে যে চৌঠা ডিসেম্বর তারা একটা প্রাথমিক খসড়া বের করবে এবং তারা সময় দিয়েছে চৌঠা ডিসেম্বর থেকে চৌঠা জানুয়ারি সম্ভবত যেখানে হচ্ছে মানুষজন কোর্টে অ্যাপিল করতে পারবে যদি তাদের নাগরিকত্ব বা তাদের যদি ভোটার লিস্টের নাম থাকা নিয়ে বা না থাকা নিয়ে সংশয় থাকে তাহলে এবার প্রশ্নটা হচ্ছে যে এমন একটি দেশে যেখানে কোনো মানে যেখানে মানুষ ধর্ষণ হয়ে যাচ্ছে মহিলারা ধর্ষণ হয়ে যাচ্ছে খুন হয়ে যাচ্ছে সেই সেই কেসগুলির কোনো বিচার হচ্ছে না কিন্তু আমরা এটা ভেবে নিচ্ছি আমরা সাধারণ নাগরিক হিসেবে যারা যাদেরকে এরা ব্রেন ওয়াশ করতে সক্ষম হচ্ছেন তারা ভেবে নিচ্ছেন যে এই সময় এই এক মাসের সময়সীমার মধ্যে তারা কিন্তু সমস্ত কেসের শুনানি হয়ে যাবে তাদের সমস্ত সমস্যা মিটে যাবে এবং সরকার সেটা সুষ্ঠুভাবে চালনাও করবে এইটা তো চক্রান্ত ছাড়া কিছু হতে পারে না আমরা সাধারণ নাগরিকরা যে সরকারকে মানে জিতিয়ে এনেছি তারাই আজকে ডিসাইড করবে যে আমরা নাগরিক কি নাগরিক নয় অবশ্যই প্রতিনিধিত্ব করছে অবশ্যই কেন্দ্রীয় সরকারের প্রতিনিধিত্ব করছে এটা তো মানুষের কাছে পরিষ্কার বিহারের ইলেকশনের পর মানুষের কাছে এটা পরিষ্কার যে কতটা কোথায় কি কারচুপি হচ্ছে না হচ্ছে এই যে আপনাদের পরিসংখ্যানটা দিলাম সাত দশমিক বিয়াল্লিশ থেকে সাত এই পরিসংখান থেকেই তো পরিষ্কার পরিষ্কার হয়ে যায় যে কোথায় কারচুপিটা আসলে হচ্ছে মানুষ তো অন্ধ নয় মানুষ বুঝতে পারছে দেখুন পশ্চিমবাংলায় আমরা যারা প্রান্তিকায়িত যে কোনো প্রান্তিক মানুষ যে কোনো শোষিত অবদমিত সংখ্যালঘু মানুষ আজকে আমরা আজকে সম্ভাবে বিপন্ন বোধ করছি যেরকম আমাদের ক্ষেত্রে মানে এলজিবিটি ট্রান্স ধুরানি কতি হিজরা সম্প্রদায়ের প্রান্তিকায়িত যৌনতার মানুষরা তাদের ক্ষেত্রে এই যে এসআইআর নাম করে এই শীতল সন্ত্রাস একটা চালু করছে কেন্দ্রীয় সরকার চালু করেছে এবং পরোক্ষভাবে কে কোনোভাবে বহাল করার চেষ্টা করছে এবং এইভাবে নাগরিকত্বকে এইভাবে সাধারণ মানুষকে দরিদ্র সাধারণ ভেটে খাওয়া মানুষকে বেনাগরি করে দেওয়ার চেষ্টা করছে এবার আমাদের মতো মানুষ যারা মানুষ তারা বহু ক্ষেত্রে বাড়ি থেকে তারা বিতাড়িত তারা বাড়ি থেকে বেরিয়ে গেছেতে বাধ্য হয়েছে ফলে তাদের সমস্ত ডকুমেন্টস তাদের বায়োলজিক্যাল ফ্যামিলি বা নেটাল ফ্যামিলির কাছে তাদের সমস্ত জন্ম সার্টিফিকেট করে বিভিন্ন ডকুমেন্টস তাদের বাড়ির লোকের কাছে তা যারা বেরিয়েছেন তাদের বাড়ির লোক তো তাদের বিতারিত করেছে তাহলে তারা বিয়েলে তো বাড়িতে যাবে তাহলে তারা ইনুমারেশন ফর্ম কীভাবে ফিল আপ করবেন এবং বারোটা যে নথি তার মধ্যে কিন্তু আজকে টিজি এক ট্রান্সজেন্ডার পার্সন প্রোটেকশন অফ রাইটসে যে এর কথা বলা হয়েছে ক্লিয়ারলি আমাদের আজকে ট্রান্স আইডেন্টি কার্ড যেটা সেই ডিজি কার্ডের উল্লেখ কিন্তু এই বারোটা নথির মধ্যে নেই এবং সর্বোপরি আজকে ট্রান্স মানে যেরকম ট্রান্স পরিযায়ী শ্রমিক আছেন মুসলিম আছেন দলিত আছেন ভবকুরে আছেন যৌনকর্মী আছেন বিভিন্ন খেতে খাওয়া শ্রমিক স্তরের ট্রান্স মানুষরা তারা কিভাবে আজকে বিপন্ন হয়ে যাচ্ছেন বহু অনাথ এতিম বাচ্চা আছে যারা বৃদ্ধ বৃদ্ধা ওল্ড এজে আছেন ফলে সাধারণ মানুষ এবং বিপন্ন আর সাধারণ মানুষকে এই যে একটা সিটি অফ ভয় জয়কে সিটি অফ ভয় একটা চারিদিকে যাতে কোনোভাবেই এই যে ওরা মোদের মুখের ভাষা কেড়ে নিতে চায় কথায় কথায় শিকল্পরা মোদের হাতে পায় কোথাও গিয়ে আমাদের নাগরিক অধিকারটাকে কোনোভাবে আমলা হামলা মামলা এনআরসি এসআইআর এই ধরনের লাগু করে কোথাও সাধারণ মানুষের নাগরিক অধিকারটাকে খর্ব করতে চাইছে দেখুন আমি একটা কথাই বলবো যে যারা ভারতবর্ষে আছেন ভারতবর্ষে জন্মেছেন তারা প্রত্যেকেই ভারতীয় এবং এইভাবে এই যে এসআইএলের নাম করে সাধারণ মানুষকে দরিদ্র মানুষকে এইভাবে মানুষকে বেনাগরিক করে দেওয়ার যে রাষ্ট্রীয় চক্রান্ত তাকে তীব্রভাবে ধিক্কার এবং আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা আমি যদি আমাদের সম্প্রদায়ের কথা বলি তাহলে আজকে বিএলও যারা তাদের কিন্তু বহু সিংহবাগ মানুষের এলজিবিটি সম্পর্কে খায় না মাথায় দেয় তাদের ধারণা নেই এবং সর্বোপরি যাদের এসার এস হয়ে গেছে সেক্স রিঅ্যাসমেন্ট সার্জারি বা জেন্ডার অ্যাফার্মেশন সার্জারি হয়ে গেছে যারা নাম পরিবর্তন করেছেন তাদের ক্ষেত্রে দু হাজার এক নাম ছিল এখন এক নাম আছে বা অনেক সময় যেসব ট্রান্স মানুষরা তাদের ছবিতে ট্রানজিশনের আগে বা পরিবর্তনের আগে লিঙ্গ পরিবর্তন বা সামাজিক সোশ্যাল ট্রানজিশনের আগে যে ছবি সেটা দেওয়া আছে এখনকার ছবির সঙ্গে সেই ছবি নিচ্ছে না ফলে সাথে একজন ট্রান্স সচেতন মানুষের থাকা অত্যন্ত প্রয়োজনীয় ট্রান্স মানুষের নইলে কিন্তু বহু ট্রান্স মানুষ এইভাবে বে নাগরিক হয়ে যাবেন।